হ্যালো, আসসালামু আলাইকুম, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সকাল সকাল তোমার মুখ দেখে কি আর ভালো না থেকে পারি কও?
হুম, হামনে বলে এই তারিখ হামনে গো কফিল, কফিলের লেগে বলে ওই স্যান্ডা আছে না, স্যান্ডা ধইরা দেন বলে অনেকটা ইনকাম করছেন বলে এই মাসে।
তাইলে যাই না গেছো না? কে কইলো তোমার এই কথা?
আপনি গো মালিকে বলে অনেকটা দেশে, তারা বলে এর গোস্ত ভালো খায়।
হ, এই বেকুবের বাচ্চারা এই সান্ডা নাকি ডান্ডা এগুলা খায়। ওই যে আমাদের দেশে গুইসাপ আছে না, ওইগুলা বুঝছো, একটা করে ধরে দিলে একশো রিয়াল করে দেয়, শুনছো নি?
হ্যাঁ শুনলাম। আমার ঠান্ডা লাগছে, আমার ভাল লাগে না,
এত ঠান্ডা লাগলো কেমনে?
আমার তোরতে মরি ভাল লাগে না। হায়,
সংসারে এত কাজ, তোমার খুব কষ্ট হয়ে গেছে না?
আপনি দিন কালা হয়ে গেছেন।
আরে না, ঘরের মধ্যে তো তাই ক্যামেরায় মনে হয় কালা দেখা যাইতেছে।
হুম, খরা দিয়ে পড়তে পড়তে কালা হয়ে গেছেন না?
আসলে মরুভূমির রোদের মধ্যে প্রতিদিন সান্ডা ধরি তো, তাই আর কি।
হুম, আপনি বলে হানার কাম টাম হরেন না, খালি বলে সান্ডা ধরেন, সান্ডা সান্ডা ধরতে ধরতে বলে বাবা। হুম,
কি আর করুম কও, কয় টাকা বেতন দেয়, আর একটা সান্ডা ধরে দিলে প্রতি পিস একশো রিয়াল করে পাই।
হ্যাঁ জানি, মেলাটা ইনকাম করছেন জানি। হুম,
সবই তো তোমার জন্য, তাই না?
আপনি এই তারিখ তেল পাঠাবেন, ওই আমার এক বান্ধবীর স্বামীর সমস্যা, ওই তেল পাঠাবেন সান্ডার।
কোন তেলের কথা কও? সান্ডার তেল? হয়, এই তেল দুর্বল পুরুষের জন্য খুবই কার্যকর জানো। আর এই তেলটা তোমার বান্ধবী পাইলে খুবই উপকার হইব, তাই না?
হয় তেল পাঠাই দিয়েন।
আচ্ছা, দুই বোতল তাইলে আমি কাইলেই পাঠাই দিমুনি।
আর একটা ভালো কথা, আপনার ওই বন্ধু আছে না, বন্ধু, ওই বন্ধুরে মানা টানা হরগেন,
কোন বন্ধুর কথা কও? ওই বাইকটার অপেক্ষা? ও আবার কি কয় তোমারে?
খালি এক্সের ফোন দেয়, ভাল ঠেয় না। ভাবি কেমন আছেন, কি হরেন, অ্যাং করেন ত্যাং করেন, কাম নাই বেটার। হ্যাঁ বেটা খালি ফোন দেয়, বলক দেয়, খালি নতুন নতুন নাম্বার দিয়ে ফোন দেয়।
ফোন করে কি কয়?
ভাবি রাগ হইছেন, ভাবি কি লাগবে না লাগবে, আমি কি সেই রকম কও? হ্যাঁ
খারাও খাইছি আলারে, ওই ফোনটাও তো আমি পাঠাইছি ওর লিগা।
মানার কেন আপনার ওই বন্ধু বান্ধব রে খালি ফোন দেয়, বাঁচি না সংসারে জ্বালায়, আরো একদম অসুস্থ আমি,
এত কাজ করো, শরীরে ঠিক মতো যত্নটা নিতে পারো না। এত টাকা পয়সা দিয়ে আমি কি করবো? কার জন্য পাঠাই এত টাকা পয়সা আমি?
দেন না, ভালো ঠেয় না, এইসব কথা।
বুঝলা, সান্ডা দুইটা আমি এ পর্যন্ত দশ লাখ টাকা কামাইছি, বুঝছো? আর এই টাকাটা আমি তোমার নামে একটা ফিক্সড ডিপোজিট করে রাখছি, তোমারে কিন্তু কই নাই, সারপ্রাইজ দিব বইলা, বুঝছো?
ভালো কাম করছেন বাবা, আপনার মাথায় তো বুদ্ধি দিছে কোন জায়গা?
হয়, এতদিন তো আর বুঝি নাই, টাকা পয়সা তো কিছু জমাইতে হবে নাকি? খালি আরামাইশ করে চললে হবে না তো, তাই না? ভবিষ্যৎ আছে না আমাগো।
টাকা পয়সা দিন চিনকে গেছেন আপনি। আপনি আগে যে কি বলদ ছিলেন, নতুন নতুন বিয়ে হচ্ছে যখন কত বলদ ছিলেন আপনি।
আরে সবই তো তোমার কাছ থেকেই শেখা, তাই না? তোমারে পায়া তোমার জীবন ধন্য, কি কও?
হুম, যাক ভালো হইছে। এই তারিখ মাইয়ের একজোড়া চেন বানাই দিতে পারবো বুঝছেন? আমাকে তো মানে দিয়েছেন, মাইয়ের একটু ডাঙ্গর হইছে না, বিয়ে ঠিয়ে দেয়া লাগবে না, বুঝছেন?
আমাকে একটাই তো মাইয়া, ওর কোনো কিছু তো কমতি রাখো না কিন্তু। আর কিছু কি বলবা? আমার আবার সান্ডা ধরতে এখনই বের হইতে হবে, ওই যে আমার আহ, কপিলে ডাকতেছে, যাইতে হইব।
আরে কব কি, আচ্ছা তো ভালো থাকেন। অসুস্থ দোয়ার গেন, ডাক্তার দেখাই, ঔষধে কাজ হয় না।
আরো ভালো ডাক্তার দেখাও, যা খরচ খরচা লাগে করো। আর আমি আবার সামনের মাসে তো আসতেছি, বুঝছো না? তোমার সুস্থ থাকতে হইব না?
দেই বিকেলে যাব। ওরা ভাবি তোমার বাইর লেগে কথা কই।
কি আইলো আবার?
হাই না ভাবিলে কথা কন, নেন ভাবি নেন।